আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে এবং আমার পুরো ভিডিওটা জুড়ে আপনারা দেখবেন স্কিপ না করে। তো এই তো সকালবেলা সকালবেলা নাস্তা খেয়ে তারপর আমরা একটু বের হয়ে যাব। আর বের হয়ে যাব বলতে আমরা সিলেটের মধ্যে, সিলেটের ভিতরেই চা বাগান দেখব এবং আশেপাশে কিছু জায়গা দেখব। তো সেটা চিন্তা করে বের হয়ে গেলাম। এখন প্রথমেই আমরা শহীদ মিনারের এখানে এসেছি যে একটু শহীদ মিনারের ভিতরে যাব। তো সেখানে যাবার পর দেখি যে অনেকেই ছবি তুলছেন বা অনেকেই ভিডিও করছেন, ছবি তুলছেন। তো সেখানে একটু সময় ভিডিও করে তারপর বের হয়ে গেলাম। আর বের হয়ে গেটের সামনেই দেখলাম যে একটা আচারওয়ালা তার আচার নিয়ে, বিভিন্ন ধরনের আচার নিয়ে বসেছে। তো সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো সেখান থেকে আমরা একটু বড়ই আচার এবং জলপাইয়ের আচার কিনে নিয়েছিলাম। এখন সেটা খেতে খেতে যাচ্ছি একটা চা বাগানের উদ্দেশ্যে। তো এখন এই মুহূর্তে এই চা বাগানটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, সেটা হয়তো বা অনেকেই চিনেন, তো আমি আর সেটা নামটা মনে করতে পারছি না। তো সেখানে আসার মুখেই একজন লোক বলল যে ভিতরে যেতে হলে তাকে চায়ের জন্য টাকা দিতে হবে। আসলে এটা একটা মানে ঠিক চায়ের জন্য না, এটা বলতে পারেন এক ধরনের চাঁদাই যা আমার মনে হয়। তো ওরকম নেওয়াটা ঠিক কিনা আমি জানি না, তবে মানে যেই যায় তাকে এইভাবে দিতে হয়। তো সেটা আর আমার ভালো লাগলো না, তারপরেও যেহেতু দিতে হবে সেই জন্য দেওয়া। তারপর এখন আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে যাবার পর দেখছি যে চা বাগানগুলো এত ভালো লাগছিল। তো এর আগেও আমি আমার ভিডিওতে দেখিয়েছি চায়ের বাগান, চায়ের গাছগুলো। তা এখন একদম সামনে গিয়ে তারপর মানে গাছগুলো ধরে দেখছিলাম। তো এবার হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, সামনে দেখলাম যে একটা অনেক উঁচু একটা পাহাড়। তো অনেকেই দেখছি সেই পাহাড়ে উঠছে এবং উপর থেকেই দেখার জন্য অনেকেই উপরে উঠছে। তো আমারও দেখে ভীষণ ইচ্ছে হলো যে একটু উপরে যাব, কিন্তু সেটা আবার ভয়ও লাগছিল এই যে অনেকে যাচ্ছে। তো সেটা আমি চেষ্টা করছিলাম উপরে ওঠার জন্য। তো উঠছিলাম ঠিকই, কিন্তু আমি আবার মাঝে মাঝে মানে পায়ের যে জুতা ছিল সেটা মনে একটু মানে উঠার সময় আমার পা পিছলে যাচ্ছিল মাঝে মাঝে। তারপর ভয় লাগছিল যে যদি পড়ে যাই।
তারপরে অনেক কষ্ট করে উপরে উঠলাম। আর উপরে উঠে কি বলবো, এত সুন্দর লাগছিল দেখতে। একদিকে তো মানে সূর্যটা ডুবে যাবে সেরকম অবস্থা, আরও হয়তো কিছুক্ষণ পরে সূর্যটা ডুবে যাবে। তারপর আরেকদিকে যে খেলা হচ্ছিল স্টেডিয়াম দেখা যাচ্ছে উপর থেকে। তারপর উপরে উঠে দেখি যে অনেকেই উপরে উঠেছেন দেখার জন্য। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম আর ছবিও তুলছিলাম কিছুটা। তো এখন তো নেমে যাওয়ার পালা, এখন যখন নামবো ওই যে স্টেডিয়াম দেখা যাচ্ছে, এখানেই খেলা হচ্ছিল। তো এখন কিভাবে নামবো সেটাই চিন্তা করছিলাম। তারপর অনেক ভয়ে ভয়ে নিচে নামলাম। এখন নেমে এসে সামনে আসার পর দেখলাম যে ওরা দুটা ঘোড়া এইভাবে সাজিয়ে রেখেছে। আসলে যারা চড়তে চায় ঘোড়ায় ওদের জন্যই সেটা দেওয়া। তো সেখান থেকে এখন নেমে একটু সামনে যাচ্ছি। বাগান থেকে বের হয়ে আমরা যখন সামনে যাচ্ছিলাম তখন মনে হলো যে সিলেটের যে এমসি কলেজ, সেই কলেজটার ভিতরে একটু যাব। আসলে এই কলেজটাতে কখনো যাওয়া হয়নি। যখনই সিলেটে যেতাম বাইরে থেকে দেখতাম, আর বাইরে থেকে যখন দেখতাম তখন খুবই ভালো লাগতো দেখতে। আসলে এই কলেজের এরিয়াটা খুবই সুন্দর। তো সেটা মনে করে আমরা চিন্তা করলাম যে আচ্ছা একটু ভিতরে গিয়েই দেখি। তারপর যখন গেটের সামনে আসলাম, আসার পর যখন ভিতরে যাব তখন দারোয়ান বলছিল যে গাড়ি থেকে নেমে আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ ভিতরে পরীক্ষা হচ্ছে। তো আমরাও চিন্তা করলাম ঠিক আছে কোনো সমস্যা নেই, আমরা হেঁটেই যাব, কারণ আমরা তো দেখার জন্যই এসেছি। তো এখন আমরা হেঁটে হেঁটে ভিতরে ঘুরে দেখছিলাম। আসলে খুবই সুন্দর জায়গা, পাহাড়ের উপরে, মানে এরিয়াটা এত ভালো লাগছিল দেখতে। তো যদিও এটা আমার কলেজে না, আমি এখানে পড়ি নাই, তারপরেও আমার কেন যেন সেটা সবসময় দেখার ইচ্ছে হতো যে আমি যদি কখনো মানে ভিতরে যেতে পারতাম। অনেকে তো সিলেট তো সবসময় আসতাম আগে, কিন্তু বাইরে থেকে দেখেছি, ভিতরে গিয়ে আর দেখা হয়নি। তো আজকে যখন সুযোগ পেলাম তখন তো আর দেখতেই হয়। অনেকে হয়তো সেই কলেজে পড়েছেন, তাদের হয়তো দেখতে ভালো লাগবে। যারা আমার ভিডিও যারা সিলেটে বা যারা এই কলেজে পড়েছেন অনেকেই দেখে থাকবেন, ওদের হয়তো সেটা দেখতে ভালো লাগবে। তবে আমার ভালো ঠিকই লেগেছিল, সেই জন্য আমি পুরোটা কলেজ মোটামুটি ঘুরে দেখেছিলাম। তো এই তো এখানে হেঁটে হেঁটে একটা পুকুরের সামনে আসলাম। তো এখানে এসে দেখি যে পুকুরটার মধ্যে অনেক শাপলা শাপলা আছে। তো সেটা দেখে আরও সামনে গেলাম।
তো এখানেও এসে দেখি যে একটা আচারওয়ালা তার আচার নিয়ে, বিভিন্ন ধরনের আচার নিয়ে বসেছে, একটা গাড়িতে ছিল। তো সেখান থেকেও আবার আচার নিয়েছি আমরা, নিয়ে তারপর এই পুকুর পাড়টাতে অনেকক্ষণ বসেছিলাম। কি যে ভালো লাগছিল দেখতে। তারপর আবার আমি হেঁটে একটু নিচে পানিতেও নেমেছিলাম। আসলে কি বলবো, এত সুন্দর একটা পরিবেশ। আর এই যে বিল্ডিংটা, সেটা সম্ভবত জানি না, এটা হয়তো নতুন কোনো বিল্ডিং হবে। তো মোটামুটি পুরোটা কলেজ মানে এরিয়াটা ঘুরে দেখে নিলাম। আসলে কলেজ দেখতে ভালোই লাগে। যাদের মানে এখন মানে যারা কলেজ যাদের পড়া শেষ হয়ে গিয়েছে তাদের অতীতটা আসলে মনেই হয় যে একসময় আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো এরকমই আর কি। তো এখানে শহীদ মিনার কলেজের ভিতরে, তো সেটাও একটু সামনে থেকে গিয়ে দেখে নিলাম। আবার অনেকেই দেখেছি ভিতরে এসে তারা ছবি তুলছিল, ভিডিও করছিল, ছবি তুলছিল। তা আসলে কলেজটার ভিতরে তো আর সব কিছু আমি চিনি না, যেহেতু এটা আমার কলেজ না, আমি এখানে পড়ি নাই, তো সেই জন্য ওরকম করে আমি বলতেও পারছি না। কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই জন্যেই যে আমার দেখতে ভালো লাগছিল। তো আমার যেটা ভালো লাগে আমি সেটা চেষ্টা করি আপনাদেরকে দেখাতে। আর অনেকে হয়তো এই কলেজে পড়ে থাকবেন, তাদেরও দেখতে ভালো লাগবে, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছিলাম। পুরোটা কলেজ ঘুরে দেখার পর এই জায়গাতে এসে মনে হলো যে দুটা ছবি তুলি, এবং ছবি তুলিয়েছিলাম। বেশ সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে, সেই জন্যই।
তা এখন আমরা বের হয়ে গেলাম। বের হয়ে তারপর একটা এটা সম্ভবত বনফুল ছিল, সেটাতে গেলাম। গিয়ে একটু খিদেও লেগেছিল, আসলে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। তো সেই জন্য আমরা একটু নাস্তা করে নিচ্ছিলাম। আর মিষ্টির দোকানে ঢুকলে তো আসলে দেশের মিষ্টি যেরকমই হোক, মানে যেটাই দেখি সেটাই তো খেতে ইচ্ছে করে, যদিও মিষ্টি অতটা খাওয়া ঠিক না, তারপরে আমরা একটু খেয়েছিলাম। সারাদিনে অনেক ঘোরাঘুরি করলাম, এখন চলে যাচ্ছি আমরা হোটেলে। আর যাবার পথে আবার সে আমাদের সঙ্গীরা যেখানেই যায় ওরা তো সেখানেই থাকে। আমরা যখন যেখানেই গিয়েছি সেখানেই মানে কুকুর আমাদের এইভাবে ওরা দেখলেই আসে খেতে। তো ভালোই লাগে। তো আমার ছেলে গিয়ে আবার ওদের জন্য কেক নিয়ে আসলো, ছোট কেক যে পিসগুলো সেগুলা রুটি খুঁজেছিল কিন্তু পায়নি। তারপর কেক এনে দিয়েছে। তো এখন সেটা ওরা যদি আগ্রহ হয় নিচ্ছিল, কিন্তু খেতে চাচ্ছিল না। তারপর আরেকটা লোক বলছে যে ওরা এটা খাবে না, ওই লেক্সাস একটা বিস্কিট আছে ওইটা সেটা ওরা পছন্দ করে। তারপর আমার ছেলে গিয়ে কেকগুলা দিয়ে এসে ওদের জন্য সেই বিস্কিটগুলা নিয়ে আসলো। এখন ওই বিস্কুটগুলো ওদেরকে দিচ্ছিল। তো ওরাও মজা করে খাচ্ছে, দেখতেও ভালো লাগছিল ওদের। দেখে মনে হচ্ছে যে কত আপন ওরা, মানে আমাদেরকে অনেক অনেক দিনের চেনা এরকমই লাগছিল। দেখুন না কীভাবে করে আদর করে লেজ নাড়াচ্ছে আর তাকিয়ে আছে খাবার দেওয়ার জন্য। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। তা আজকের মতো এখানেই বিদায় নেই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।